স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটির স্টার্টিং প্রাইস থাকছে। ঠিক আছে, এই দেখুন এটা জসওয়ালের উপর, এখানে কিন্তু টোটালটা স্ট্যাম্প দেওয়া রয়েছে জসওয়াল।
হুম হুম হুম।
ঠিক আছে, আপনারা দেখে নেবেন, এই দেখুন এরকম রয়েছে দেখুন জসওয়াল টোটালটাই।
আচ্ছা
ঠিক আছে, আপনারা দেখে নেবেন, সঠিক জায়গা থেকে মাল নিলে আপনারও বিক্রি করতে সুবিধা এবং কিছু কিছু যা ফ্যাসিলিটি দেবো আপনার আশা করি বিক্রি করতে কোনো অসুবিধা হবে না। এই দেখুন, যে নতুন বিজনেস শুরু করব ডিরেক্ট কিন্তু আপনার কিন্তু রয়েছে মেন কিন্তু কারখানা, মেন ডিপোতে কিন্তু বসে আছি। যদি চান যে একটা নতুন সন্ধান, নতুন বিজনেস করব, তাহলে কিন্তু চলে আসুন। আমাদের এখানে কিন্তু টোটালটাই কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট দিয়ে কিন্তু তৈরি করা হয় এবং জেনুইন দামে জেনুইন যদি মাল নিতে হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। উপরে যে যে টাইপের মাল থাকবে প্রত্যেকটা মাল কিন্তু ষাট ঝুলের উপরে মাল হবে, যেটা রয়েছে একদম পারফেক্ট সাইজের মাল।
আচ্ছা। হুম হুম হুম।
এমন কোনো মাল নেই যে আমাদের ছোট সাইজের মাল হবে। এবং সেটা নমস্কার, আবারও চলে আসলাম আর একটা নতুন পার্ট নিয়ে। আজকে টোটাল থাকছে, সামনে যেহেতু সামার অকেশন চলে এসছে তার জন্য আজকে টোটাল থাকছে নাইটির উপর। আর আমাদের দোকানের নাম রয়েছে মহাপ্রভু শাড়িকুটির, আমি সুমিত রয়েছি। তো আমাদের এখানে নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটির স্টার্টিং প্রাইস থাকছে এবং আপনি ব্র্যান্ডেড নাইটি পাবেন মাত্র পঁচাশি টাকা থেকে। ঠিকই শুনছেন, মাত্র পঁচাশি টাকা থেকে ব্র্যান্ডেড নাইটি পাবেন। এবং আপনারা যদি চান যে একটা নতুন ছোট্ট একটা বিজনেস শুরু করতে চান, এবং শুধু নাইটি কেন, নাইটি ছাড়া সমস্ত কিছু আইটেম নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান তাহলে একবার আসতে হবে মহাপ্রভু শাড়িকুটির। আমাদের এখানে ইন হাউস কিন্তু মাল প্রোডাকশান করা হয়, নিজস্ব কারিগর এবং নিজস্ব কিন্তু স্টিচিং করা হচ্ছে টোটালটাই। আমাদের নিজস্ব কিন্তু কারখানায় প্রত্যেকটা আইটেম কিন্তু রেডি হয় এবং আমাদের কাছে ডিসিএম থেকে শুরু করে জসওয়াল, মাজিসা, রাঙ্গিলা, মানে প্রত্যেকটা ধরনের মাল এবং তাছাড়া গোল গলা থেকে শুরু করে অ্যালান কাট, ভি গলার ডিজাইন থেকে শুরু করে আপনার যদি নিজের কোনো পছন্দ থাকে সেই পছন্দের মালও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কি কি মাল আমাদের কাছে পাওয়া যায় এবং তার মধ্যে কথা বলছি।
প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত রয়েছে?
আমাদের এটা মিনিমাম পারচেস অ্যামাউন্ট থাকছে মিনিমাম পাঁচ হাজার টাকা এবং আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, মহাপ্রভু শাড়ি কুটির।
হুম।
এটা থাকছে টোটালটাই কিন্তু ডিজাইনের উপর। কেউ যদি প্রিমিয়াম কোয়ালিটির মাল নিয়ে যদি বিজনেস করতে চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, এবং যে কেউ যদি চায় কম বাজেটের কম দামের মাল নিয়েও বিজনেস করতে, তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা,
যেরকম কাস্টমারদের রিকোয়ারমেন্ট সেরকম টাইপের মাল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এই দেখুন, এই টাইপের কিন্তু ডিজাইনের মাল কিন্তু পেয়ে যাবেন। এবং আজকে ভিডিওতে কিন্তু আমরা এমনি মেনলি ভিডিওতে কিন্তু রেট বলে থাকি না, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম কিন্তু মার্কেট থেকে আপনি কম রেটে পাবেন। এবং একটা আন্দাজ দিয়ে দিচ্ছি, এইসব মাল আপনি কিন্তু একশো চল্লিশ থেকে একশো নব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম টাইপের কিন্তু প্রত্যেকটা কালার সেটিং কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনি যেরকম টাইপের চাবেন, অ্যালান কাট থেকে শুরু করে পাইপিং, গোল গলা, ঠিক আছে, চৌক চুড়িদার কাটিং থেকে শুরু করে শার্ট ঝুল, মানে প্রত্যেকটা আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কিন্তু এরকম কিন্তু কালার সেটিংয়ে কিন্তু থাকছে, ঠিক আছে। প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি থাকবে, স্টিচিং কিন্তু গ্যারান্টি থাকবে। এবং কোনো কাস্টমার যদি আমাদের যেরকম এরকম কিন্তু টোটালটাই কিন্তু থাকছে, নিজস্ব কিন্তু প্যাক থাকছে, প্রত্যেকটা মাল পিওর কটন থাকবে, ফুল কিন্তু কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে, ফুল কালার গ্যারান্টি থাকবে।
পিওর কটন থাকবে তো? আচ্ছা,
এবং কোনো মালে যদি কালার উঠে যায়, এমনকি কোনো মাল যদি আপনি বিক্রি করার পরও যদি আপনার মালে কালার ওঠে, সেক্ষেত্রে কিন্তু মাল কিন্তু এক্সচেঞ্জ করে দেওয়া হবে, আর সেটাও বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে এত বড় ফেসিলিটি থাকছে।
এরকম দেখুন, এত বড় ফ্যাসিলিটি থাকছে। আপনারা শুধু জাস্ট মালটা নিয়ে শুধু বিক্রি করুন, তাহলেই কিন্তু হবে। এবং আপনারা কিন্তু আমাদের এখান থেকে ধার বাকিতেও মাল কিন্তু নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিও কিন্তু রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, অল ওভার ইন্ডিয়া কিন্তু আমরা ডেলিভারি কিন্তু করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, বোতাম রয়েছে।
একটা মাল, হ্যাঁ, বোতামের উপর থাকছে। কেউ যদি বোতাম চায় বোতাম, কেউ যদি চায় অনলি গোল গলার উপর, গোল গলারও আইটেম কিন্তু আপনি কিন্তু ভিডিওতে দেখতে পাবেন। গোল গলা হলো রেগুলার, এটা সবাই কম বেশি চেনে, কিন্তু আমরা যেসব আইটেম দেখাবো সচরাচর সেই টাইপের কিন্তু মাল কিন্তু পাবেন না।
হুম,
এবং কিছু কম রেঞ্জে যেসব কাস্টমার আছে যারা ঘুরে বিক্রি করে, ফুটে বিক্রি করে, সেই টাইপের মালও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কন্ট্যাক্ট করুন, টোটাল ধরনের মাল কিন্তু ইন হাউস আমাদের মাল কিন্তু রেডি হয়ে থাকে, ঠিক আছে।
এটা ডিজাইনের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা ডিজাইনের উপর থাকছে, বাই কালারের উপর চলে আসবে।
আচ্ছা
টোটালটা কিন্তু মিক্স ম্যাক্সের উপর থাকছে, ঠিক আছে।
আচ্ছা, মিক্স ম্যাচের মধ্যে থাকছে।
এরকম কিন্তু মিক্স ম্যাক্সের উপর থাকছে।
হুম হুম,
দেখুন, এই একটাও কিন্তু মিক্স ম্যাক্সের উপর হাতা দেওয়া থাকছে, ঠিক আছে।
আচ্ছা, আবার
এরকম কিন্তু বুকে এরকম কিন্তু কাজ থাকবে, এই দেখুন এরকম কিন্তু চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম টাইপের মাল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। জসওয়াল থেকে শুরু করে এই দেখুন প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম কিন্তু থানের নাম লেখা থাকবে কিন্তু, ঠিক আছে।
আমাদের কোনো কম দামের কোনো থান দিয়ে কিন্তু মাল কিন্তু রেডি হয় না, এবং প্রত্যেকটা মালের কিন্তু ফুল গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
মাল নিয়ে এমন কোনো প্রবলেম হবে না যে মাল নিয়ে আপনার সেই মাল বিক্রি হবে না। আর যদি বিক্রি যদি নাও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
মাল সাপোজ আপনি আমাদের কাছ থেকে কুড়ি হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে গেলেন, দু তিন বান্ডিল কালারের জন্য আপনার বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু মাল তার পরিবর্তে কিন্তু অন্য মাল কিন্তু নিয়ে গিয়ে আবার আপনার বিজনেসটা কিন্তু রানিং করতে পারবেন। এই দেখুন, এটা রয়েছে গোল গলার উপর, ঠিক আছে, যেহেতু সামনে গরম চলছেই, ঠিক আছে, এরকম খুব ডিমান্ড থাকে সাদার উপর, হোয়াইটের উপর খুব ডিমান্ড থাকে।
আচ্ছা, এটা গোল গলার মধ্যে থাকছে। হুম হুম।
এ দেখুন, একদম একদম এগুলো এখন বর্তমানে এইসব মাল কিন্তু প্রচুর সেল হচ্ছে।
আচ্ছা, বয়স্ক কালারের মধ্যেও থাকছে। হুম
আপনারা যদি চান যে এইসব মাল নিয়ে এই সিজনে যদি আপনি যদি কিছু করতে চান, তাহলে এই টাইপের বিজনেস শুরু করুন, যে বিজনেসে আপনার কোনো ঘাটতি হবে না, যে বিজনেসে আপনার কোনো মাল পচে যাওয়ার কোনো ভয় থাকবে না।
হুম হুম।
শুধু আপনি মাল স্টক করবেন, কাস্টমার আপনার কাছে এসে মাল কিন্তু নেবে। এবং নাইটি এমন একটা বিজনেস হলো যে বিজনেসে আপনার কিন্তু প্রত্যেক সময়, মানে সেটা শীত হোক বা গরম হোক কি বর্ষাকাল হোক, সব সময় কিন্তু আপনার মাল কিন্তু সেল হতেই থাকবে। এই দেখুন, এটা রয়েছে হাউস কোটের উপর,
আচ্ছা।
ঠিক আছে, হাউস কোটের উপর রয়েছে হাউস কোট, কাপ্তান, অ্যালান কাট, আপনি যেরকম টাইপের চাইবেন সমস্ত ধরনের মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। গোল গলার উপর দেখিয়ে দিচ্ছি। গোল গলার বলতে গেলে প্রচুর ধরনের আইটেম রয়েছে। আপনি গোল গলার স্টার্টিং যেরকম শুরু রয়েছে আমাদের পঁয়তাল্লিশ টাকা, ব্র্যান্ডেড মাল নিলে পঁচাশি টাকা, এবং যদি আপ টু কিন্তু দুশো টাকা অবধি কিন্তু আপনি আমাদের কাছে গোল গলা পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
এই দেখুন, এটা রয়েছে রামাকৃষ্ণের উপর,
আচ্ছা।
এই দেখুন স্ট্যাম্প দেওয়া থাকছে, রামাকৃষ্ণের মাল থাকছে, ঠিক আছে।
হুম।
প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল দিয়ে কিন্তু আমাদের কিন্তু কাজ করা হয়।
অনেকে ভাবে নন ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে
না না না, কোনো নন ব্র্যান্ডেড না, সবই কিন্তু ব্র্যান্ডেড মাল দিয়ে কিন্তু করা হয়। এই দেখুন, এটা রয়েছে জসওয়ালের উপর ডিজাইনের মাল, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন, এটা জসওয়ালের উপর, এখানে কিন্তু টোটালটা স্ট্যাম্প দেওয়া রয়েছে জসওয়াল, ঠিক আছে।
হুম হুম হুম।
আপনারা দেখে নেবেন, এই দেখুন এরকম রয়েছে, দেখুন জসওয়াল টোটালটাই, ঠিক আছে।
আচ্ছা।
আপনারা দেখে নেবেন, সঠিক জায়গা থেকে মাল নিলে আপনারও বিক্রি করতে সুবিধা, এবং কিছু কিছু যা ফ্যাসিলিটি দেবো আপনার আশা করি বিক্রি করতে কোনো অসুবিধা হবে না। এই দেখুন, ঠিক আছে, এটা ছেড়ে দিন।
ওকে।
এই দেখুন, এটা রয়েছে আপনার বাংলাদেশি প্রিন্টের উপর ডিজাইনের মাল।
আচ্ছা।
প্রত্যেকটা মাল এইগুলো আপনার আপ টু দেড়শো টাকার উপরে যে যে টাইপের মাল থাকবে, প্রত্যেকটা মাল কিন্তু ষাট ঝুলের উপরে মাল হবে, যেটা রয়েছে একদম পারফেক্ট সাইজের মাল।
আচ্ছা। হুম হুম হুম।
এমন কোনো মাল নেই যে আমাদের ছোট সাইজের মাল হবে, এবং সেটা ফিটিং এর জন্য এরকম কিন্তু এরকম দুটো দড়ি দেওয়া থাকবে, ঠিক আছে। এরকম বুকে কিন্তু এরকম সুন্দর কাজের উপর থাকছে।
ওকে।
এরকম যদি কাজ কারোর যদি পছন্দ না হয়, আপনি যেরকম টাইপের কোয়ান্টিটি ধরে মাল নেবেন, এবং প্রত্যেকটা মাল যদি আপনি চল্লিশ পিস থেকে ষাট পিসের উপর নেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বস্তার রেট করে দেওয়া হবে।
হুম। আচ্ছা।
আমাদের যেহেতু এখানে অনেক পাইকারি ঘর রয়েছে, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে তারাও কিন্তু রি হোলসেলিং করছেন, তাহলে তাদের থেকে মাল যে যদি কেনেন তাহলে সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড মানে আপনার হাত যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে কিন্তু মালের দাম কিন্তু বাড়তি হবে।
হুম। আচ্ছা। হুম, মানে প্রফিটটা বেশি ইনকাম করতে পারবেন।
তার জন্য হ্যাঁ প্রফিট কিন্তু কেনার মুহূর্তে যদি আপনি লাভ না করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না। এই দেখুন এটা রয়েছে আপনার স্লিপলেসের উপর, আর যে টাইপের যে মাল দেখাবো স্লিপলেসে প্রত্যেকটা কিন্তু হাতা কিন্তু ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এটাও কিন্তু আপনার চলে আসছে জসওয়ালের উপর, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে আপনার ছোট প্রিন্ট, অনেকেই চায় যে ছোট প্রিন্টের উপর, ঠিক আছে, যেটা ডিমান্ড থাকে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব মিলিয়ে একটা বান্ডিলে থাকে এটা, ঠিক আছে, যেহেতু মিক্স ম্যাক্সের উপর থাকছে, ঠিক আছে।
হুম হুম হুম
প্রত্যেকটা কিন্তু এরকম কিন্তু ভি কাটিং এর উপর কিন্তু চলে আসছে, ঠিক আছে, এরকম ছোট প্রিন্টের উপর কিন্তু চলে আসবে এগুলো। এবং কোনো কাস্টমার যদি চায় যে আমি নিজের নামে ব্র্যান্ড করব, তাহলে এরকম টাইপের যদি ব্র্যান্ড যদি করতে চান তাহলে সেই কোয়ান্টিটিতে যদি মাল নেন আপনার নামেও কিন্তু আমরা কিন্তু ব্র্যান্ড করে দিতে পারবো, ঠিক আছে।
হুম। আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি ধরে নিতে হবে এরকম।
মানে বাল্কেতে ডিল করতে হয়।
হ্যাঁ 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 এরকম অনেক কিন্তু কাস্টমার রয়েছে যারা কিন্তু নিজস্ব ব্র্যান্ড দিয়ে কিন্তু তারাও কিন্তু মাল আমাদের কাছ থেকে রেডি করাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এটা রয়েছে লাইট সেটের উপর কিন্তু থাকছে, ঠিক আছে, টোটালটাই এরকম কিন্তু বুকে কিন্তু ডিজাইনিং কাজ করা থাকবে। টোটাল আজকে যা দেখাচ্ছি টোটালটাই যদি কেউ যদি চায় একটু ইউনিক টাইপের মাল নিয়ে বিজনেস করব তাদের জন্য একদম সঠিক সন্ধান। রেগুলার তো গোল গলা তো থাকছেই, ওটা তো কমনই থাকছে, আপনি হাটে যান ঘাটে যান যেখানেই যান আপনার কিন্তু কমন মাল থাকছে কিন্তু সেটা।
হুম,
কিন্তু এরকম টাইপের যদি একটু ইউনিক টাইপের বিজনেস করতে চান, টোটালটাই টোটালটাই ইউনিক টাইপের যদি বিজনেস করতে চান আপনারও মাল কিন্তু সেল হবে, সেক্ষেত্রে আপনার প্রফিটটাও বেশি হবে।
মানে আজকে পুরোটা ডিজাইনের ওপর ভিডিওটা হতে চলেছে। হুম হুম।
যত সেল করতে পারবেন সেলের উপর লাভ করুন, তাহলে কিন্তু আপনার প্রফিট কিন্তু অনেকই করতে পারবেন। এই দেখুন আমাদের কিন্তু সাথে কিন্তু প্রচুর মহিলা কাস্টমার রয়েছে যারা অল্প পুঁজি নিয়ে ফার্স্টে কিন্তু বিজনেস শুরু করেছিল, ঠিক আছে, তারাও কিন্তু এখন সপ্তাহে প্রচুর পরিমাণে কিন্তু মাল অর্ডার দিচ্ছে এবং তাদের রেকমেন্ডে কিন্তু মাল আমরা রেডি করি।
আচ্ছা,
এই দেখুন এই একটা ডিজাইন দেখুন, প্রত্যেকটায় চারটে করে কালার সেটিং থাকবে।
প্রত্যেকটা চারটে করে কালার সেট থাকছে।
এই দেখুন এটা হাতার উপর রয়েছে, এই দেখুন এরকম কিন্তু কালার একদম ব্র্যান্ডেড মাল থাকছে কিন্তু টোটালটাই আমাদের ব্র্যান্ডেড মাল নিয়ে কিন্তু টোটালটাই রেডি করা হয়। এই দেখুন,
ওকে।
এই দেখুন এই একটা কিন্তু ছোট প্রিন্টের উপর রয়েছে, এরকম কালার সেটিং এ চলে আসছে।
হুম।
এই দেখুন,
ওকে।
এই দেখুন গুজরি কাপড়ের উপর যদি কেউ চায়, এই দেখুন গুজরি কাপড়ের উপর বুকে এমব্রয়ডারির কাজ করা থাকছে।
আচ্ছা
এটা দুটো কালার সেটিং এ আসে, লাল আর ব্ল্যাকে, যেটা ডিমান্ড সব থেকে বেশি থাকে, ঠিক আছে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ রয়েছে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজের উপর।
এটা পকেট রয়েছে।
এই দেখুন পকেটের উপর চাই যারা চায়, এই দেখুন পকেটের উপর পেয়ে যাবেন এরকম টাইপের।
এটা আর একটা ডিজাইনের মধ্যে,
প্রচুর ধরনের মাল, যে টাইপের মাল আশা করি আশা করি ইউটিউবের জগতে বা ফেসবুক জগতে আপনার কোথাও দেখতে পাবেন না, ঠিক আছে।
মানে একটা। হুম।
এই টাইপের সঠিক সন্ধান যদি নিতে হয় তাহলে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, মহাপ্রভু শাড়িকুটিরে আপনি একবার ভিজিট করুন। ভিজিট করে দেখুন কি টাইপের মাল কিন্তু আমরা রেডি করে থাকি, তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কি পাখি নাইটির মধ্যে?
এই দেখুন নাইটির উপর কিন্তু রয়েছে এরকম চুড়িদার কাটিং এ পুরোটাই কিন্তু ঘের গ্রাউন্ড টাইপের রয়েছে, ঠিক আছে।
হুম।
অনেকেই চায় জানে না যে এই টাইপের মাল কিন্তু আদত নাইটির মধ্যে হয়। এই জিনিস যদি আপনার এলাকায় আপনি নিয়ে যদি সেল করেন, আপনি নেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার মাল বিক্রি হবে।
আচ্ছা,
মাল কিন্তু আপনার স্টকে থাকার কোনো কথাই থাকবে না, মাল তুরন্ত কিন্তু বিক্রি হয়ে যাবে এই টাইপের মাল, ঠিক আছে। এরকম গোল গলা, গোল গলা আপনি আমাদের কাছে এইগুলো এরকম টাইপের মাল পাবেন, মাত্র চলে আসবে পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকার মধ্যে কিন্তু এই টাইপের মাল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
অনলি পঁচাশি টাকা।
এই দেখুন মাত্র পঁচাশি টাকার মধ্যে।
আচ্ছা।
এই দেখুন এই একটা ডিজাইনের উপর, এই দেখুন এরকম কিন্তু ডিজাইনের উপর কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
এই দেখুন এটা রয়েছে রাঙ্গিলার উপর, একশো কুড়ি টাকা দাম পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এটা গোল গলার মধ্যে থাকছে,
এই টাইপের মাল হ্যাঁ একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পিওর কটন একদম না?
পিওর কটন, প্রত্যেকটা মাল pure cotton, colour full guarantee থাকবে, ঠিক আছে। আপনারা এই মালটা নিয়ে আপনারা কি রেটে বিক্রি করবেন, কি রেটে কত টাকা আপনার প্রফিট থাকবে, টোটালটাই কিন্তু আমাদের স্টাফরা কিন্তু বলে দেবে, যদি না বোঝেন আপনারা, ঠিক আছে।
হুম
অনেকেই বুঝতে পারে না, নতুন বিজনেস শুরু করে, যে বলে যে দাদা আমি কত দামে বিক্রি করব, কিভাবে বিক্রি করব, টোটালটাই কিন্তু বুঝিয়ে দেবে। এবং কোনো কাস্টমার যদি চায় যে আমি একটা দোকান পুরো ভর্তি করতে চাই, কি কি টাইপের মাল না, আমাদের সেই টাইপের কিন্তু গাইডলাইন্স দেওয়ারও কিন্তু লোক আছে, কোন ধরনের মাল চলবে, কোন ধরনের মাল কোন সিজনে চলবে, টোটালটাই কিন্তু বলে দেবেন, ঠিক আছে।
হুম।
দেখুন, এটা বাটিকের উপর রয়েছে, যেটা গরমে খুব বেশি চলে মার্কেটে।
আচ্ছা। হুম হুম।
এই দেখুন এরকম বাটিকের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই দেখুন এরকম বাই কালারের উপর রয়েছে এটা,
আচ্ছা, বাই কালারের মধ্যে।
হ্যাঁ টোটালটাই কিন্তু বাই কালার সেটিং এ আসবে।
ভ্যারাইটিসের শেষ নেই।
প্রচুর ধরনের ভ্যারাইটিস রয়েছে। দেখুন পাইপিং, পাইপিং আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো দশ টাকায়।
একশো দশ টাকায় পাইপে।
একশো দশ টাকা থেকে কিন্তু পাইপিং অ্যালান কাট কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা,
দেখুন কালার সেটিং
ওকে,
কাটের উপর রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই টাইপের মাল কিন্তু আপনারা নিয়ে কম করে হলেও এক দেড়শো টাকা লাভে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, কারণ ডিরেক্ট কিন্তু আপনি কারখানার সন্ধান পাচ্ছেন আজকে।
হুম হুম
কারখানা থেকে ডিরেক্ট যদি মাল নিতে পারেন তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন, এবং সেই রেটে কিন্তু আপনি আমার রেটে কিন্তু যদি যেসব কাস্টমার ভাবছে যে আমি রি হোলসেলিং করবো, তাহলে কিন্তু আমার রেটে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
এটা কিন্তু ইউনিক কালেকশন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু কপি হওয়ার ভয় থাকে। এই দেখুন এটা রয়েছে প্রায় আড়াই মিটারের উপর কিন্তু এটা কিন্তু ওড়না রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, অন্য,
নাইটির সাথে ওড়না সেটিং কিন্তু থাকছে। এই টাইপের মাল যত ইউনিক টাইপের যদি ডিজাইনের মাল যদি আপনার নিতে হয় তাহলে কিন্তু একবার আসুন মহাপ্রভু শাড়ি কুটিরে।
আচ্ছা, হুম হুম।
এবং আপনারা যদি কেউ যদি চান একবার দেখিয়ে দেন, শাড়ি থেকে শুরু করে নাইটি কুর্তি টোটাল কিন্তু এ টু জেড এক ছাদের তলায় কিন্তু আপনি পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। টোটালটাই জামদানি থেকে শুরু করে আপনার তাঁত, বেনারসি, সিল্কের আইটেম, ছাপার আইটেম থেকে শুরু করে বাচ্চাদের ছেলে থেকে মেয়ের টোটাল এ টু জেড কিন্তু এক ছাদের তলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু এটা জাস্ট রয়েছে স্যাম্পেল রুম, ঠিক আছে। আমাদের মেইন গোডাউনে কিন্তু প্রত্যেকটা আইটেম কিন্তু দু হাজার তিন হাজার পিস কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। যদি অ্যাভেলেবেলও যদি না থাকে আপনি অর্ডার দেবেন, মাল কিন্তু আপনাকে কিন্তু ডেলিভারি করে দেওয়া হবে। তো আজকের মতো এইটুকুই। তো অন্য পার্টে অন্য কিছু কালেকশন নিয়ে তো চলে আসবো। তো আজকের মতো সকলকে নমস্কার।